এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভোগ অপেক্ষক। সাধারণত স্বাধীন চলকের উপর অধীন চলকের নির্ভরশীলতার সম্পর্কের গাণিতিক প্রকাশকে বলে অপেক্ষক। অর্থাৎ আমরা জানি যে স্বাধীন চলকের উপর অধীন চলকের মান নির্ভর করে এবং এই স্বাধীন চলকের উপর অধীন চলকের যে নির্ভরশীলতার সম্পর্ক সেটার গাণিতিক প্রকাশকে অপেক্ষক বলা হয়। আমরা জানি আমাদের ভোগ বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন আয়, সম্পদ, সুদের হার, রুচি, অভ্যাস, পারিপার্শ্বিক অবস্থা ইত্যাদি। আমাদের আয়, সম্পদ, সুদের হার, রুচি, অভ্যাস এবং পারিপার্শ্বিক অবস্থা দ্বারা কিন্তু আমাদের ভোগ প্রভাবিত হয়। আয় যদি বেশি হয় তাহলে ভোগের পরিমাণ বেশি হবে। সম্পদ, যার সম্পদের পরিমাণ বেশি তার ভোগের পরিমাণ বেশি হবে। সুদের হার, ব্যাংকে যে সুদের হার আছে সেই সুদের হার যদি বেশি হয় তাহলে ভোগটা কম হবে, কারণ তখন মানুষ ব্যাংকে টাকা রাখবে, হ্যাঁ, বিপরীত অবস্থায় ভোগটা বেশি হবে। রুচি এবং অভ্যাস যদি ইতিবাচক থাকে বা ইতিবাচক পরিবর্তন হয় তাহলে মানুষের ভোগটা বেশি হবে, বিপরীত অবস্থায় কম হবে। পারিপার্শ্বিক অবস্থাও যদি অনুকূলে থাকে তাহলে মানুষের ভোগ বেশি হবে, হ্যাঁ, বিপরীত অবস্থায় কম হবে। অন্যদিকে আরও একটা বিষয় আছে, যেমন হচ্ছে সরকারি কর। এই করের পরিমাণ যদি বেশি হয় তাহলে মানুষের কিন্তু ভোগটা কমে যাবে, কারণ কর সরকার আয়ের একটা অংশ কর দিতে হবে, তখন কিন্তু ভোগটা কমে যাবে, বিপরীত অবস্থায় ভোগটা বাড়বে। এদের মধ্যে ভোগ ব্যয় নির্ধারণে আয়ের ভূমিকা সর্বাধিক, অর্থাৎ আয় নির্ধারণে এই বিষয়গুলো ভূমিকা, ভোগ নির্ধারণে এই বিষয়গুলো ভূমিকা রাখলেও এর মধ্যে আয়ের ভূমিকাই সবচেয়ে বেশি। আয় যত মানুষের বেশি হবে ভোগ তত বেশি হবে, আয় যত কম হবে ভোগ তত কম হবে। এগুলোরও ভূমিকা আছে, তবে আয়ের ভূমিকাই হচ্ছে সবচেয়ে বেশি। সে কারণে কোনো নির্দিষ্ট সময়ে অন্যান্য অবস্থা অপরিবর্তিত অবস্থায় আয়ের উপর ভোগ ব্যয়ের নির্ভরশীলতার সম্পর্কের গাণিতিক প্রকাশকে ভোগ অপেক্ষক বলা হয়। যেহেতু অন্য বিষয়ের ভূমিকা কম, আয়ের ভূমিকা বেশি, তাই আমরা বলবো আয়ের উপর ভোগ ব্যয়ের নির্ভরশীলতার সম্পর্কের গাণিতিক প্রকাশকে ভোগ অপেক্ষক বলা হয়। এখানে আয় হচ্ছে স্বাধীন চলক আর ভোগ হচ্ছে অধীন চলক। এবার আমরা একটু ভোগ অপেক্ষক দেখি। ভোগ অপেক্ষক হচ্ছে C is equal to function of Y. এখানে সি হচ্ছে ভোগ ব্যয়, ওয়াই হচ্ছে আয়। তাহলে ওয়াই হচ্ছে আয় আর সি হচ্ছে ভোগ। তার মানে হচ্ছে ভোগটা নির্ভর করতেছে হচ্ছে আয়ের উপর, তবে ভোগ ব্যয় নির্ভর করে হচ্ছে ব্যয়যোগ্য আয়ের উপর। ভোগ ব্যয়কে যদি আমরা আরেকটু বিস্তৃতভাবে লিখতে চাই তাহলে ভোগটা নির্ভর করতেছে আয়ের উপর না, মূলত ব্যয়যোগ্য আয়ের উপর। ব্যয়যোগ্য আয়টা কি? ব্যয়যোগ্য আয় হচ্ছে আমাদের যে আয় আছে সেই আয় থেকে যদি কর বা ট্যাক্সকে আমরা যদি বাদ দিই তাহলে হচ্ছে যে আয়টা থাকে সেটা হচ্ছে ব্যয়যোগ্য আয়। ধরি আমাদের আয় হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এখন এই পঞ্চাশ হাজার টাকার উপর দুই হাজার টাকা সরকারি ট্যাক্স, তাহলে দুই হাজার টাকা বাদ দিলে থাকে আটচল্লিশ হাজার টাকা। আমাদের ভোগ নির্ভর করবে ওই আটচল্লিশ হাজার টাকার উপর।
সময়ের ভিত্তিতে ভোগ অপেক্ষককে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষক, আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষক। স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষকটা হচ্ছে C is equal to function of Y equal A plus B Y, অর্থাৎ স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষক হচ্ছে এ প্লাস বি ওয়াই, আর দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষক C is equal to function of Y B Y. এখন আমরা দেখি স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষক এ প্লাস বি ওয়াই আছে, কিন্তু দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষক শুধুমাত্র বি ওয়াই। তাহলে এখানে এই এটা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ। স্বয়ম্ভূত ভোগ মানে কি? মানুষের আয় না থাকলেও যে ভোগটা করতে হয় সেটা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ। হ্যাঁ, আমাদের জীবনের প্রাথমিক পর্যায়ে কিন্তু আমাদের কোনো আয় থাকে না, যখন শিশুকাল বা হচ্ছে এই যে এখন তোমরা পড়াশোনা করছো, এখন কিন্তু তোমাদের কোনো আয় নেই, কিন্তু বা সামান্য আয় আছে, কিন্তু তারপরও ভোগ করতে হয়। অর্থাৎ যেটা তুমি ভোগ করো সেই আয়টা কিন্তু তোমাদের নেই। তাহলে একটা অংশ ঋণ করে অথবা অন্য জায়গা থেকে ভোগ করতে হয়, বা জীবনের শেষ পর্যায়ে কিন্তু মানুষের ওই পরিমাণ আয় থাকে না, তখন কিন্তু তাকে ঋণ করে ভোগ করতে হয় বা পূর্বের যে সঞ্চয় সেটা থেকে ভোগ করতে হয়। ওই আয়টাকে বোঝানোর জন্য এই স্বয়ম্ভূত ভোগ দেখানোর জন্য দেখানো হচ্ছে, অর্থাৎ মানুষের আয় না থাকলেও যে ভোগটা করতে হয়, এটা শুধু স্বল্পমেয়াদী, কিন্তু দীর্ঘমেয়াদে মানুষ আয় না আয় কিন্তু ভোগ করেই যাবে সেটা কিন্তু পসিবল না। এই জন্য দীর্ঘমেয়াদে স্বয়ম্ভূত ভোগ নাই। আর বিওয়াই, এখানেও বিওয়াই আছে, এখানেও বিওয়াই আছে। এখন বিওয়াইটা হচ্ছে, এখানে বি হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা। প্রান্তিক ভোগ প্রবণতা মানে হচ্ছে যে ভোগটা আয়ের উপর নির্ভর করে। আয় যদি বাড়ে তাহলে এই ভোগের পরিমাণ বাড়ে, আয় যদি কমে তাহলে এই ভোগের পরিমাণ কমে। এবং বি এর মান সবসময় হচ্ছে শূন্য থেকে বড় কিন্তু একের থেকে ছোট, অর্থাৎ মানুষের আয় যদি বাড়ে তাহলে ভোগ বাড়বে, তবে আয় যে হারে বাড়বে ভোগ কিন্তু সেই হারে বাড়বে না, ভোগ তার চেয়ে কম হারে বাড়বে। এভাবে আমরা ভোগ অপেক্ষককে আলোচনা করতে পারি। এবং আমি এখানে যতটুকু দেখালাম এটুকু লিখলেই হচ্ছে পরীক্ষাতে সম্পূর্ণ মার্কস পাওয়া যাবে। আর এটা সাধারণত চার মার্কসের জন্য পরীক্ষাতে থাকে, এর বেশি লেখার দরকার আছে বলে মনে হয় না। এটুকু লিখলেই আমরা ফুল মার্কস পাবো।